কম্বোডিয়ার বিরুদ্ধে আশ্রয় শিবিরে হামলার অভিযোগ থাই সরকারের, বেসামরিক নিহত হওয়ার দাবি। দুই দেশের সীমান্ত সংঘাতের প্রভাব প্রতিবেশী দেশ লাওসে। নিরাপত্তার নিশ্চয়তা ছাড়া ইউক্রেনকে ভূখণ্ড ছাড়ে চাপ না দিতে একমত ইউরোপীয় নেতারা। জার্মানিতে জেলেন্সকির সঙ্গে বৈঠক, শিগগিরই যুদ্ধবন্ধের চুক্তি দাবি ট্রাম্পের। ইসরায়েলের বিরুদ্ধে গাজায় যুদ্ধবিরতি লঙ্ঘনের অভিযোগ কাশেম ব্রিগেডসের, খতিয়ে দেখার কথা জানালেন ট্রাম্প। শান্তিরক্ষী বাহিনীতে অংশ নিতে আগ্রহী অনেক দেশ। মধ্যপ্রাচ্যের যুদ্ধ ও অস্থিরতার জন্য যুক্তরাষ্ট্রকে দায়ী করল ইরান। পারমাণবিক স্থাপনা পরিদর্শন ইস্যুতে পশ্চিমা চাপ নাকচ করেছেন ইরানের পরমাণু শক্তি সংস্থার প্রধান মোহাম্মদ ইসলামী। ইরানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা উল্লেখযোগ্যভাবে শক্তিশালী হয়েছে বলে জানিয়েছেন সশস্ত্র বাহিনীর প্রধান মেজর জেনারেল আব্দুল রহিম মুসাভি।
পারমাণবিক স্থাপনা আর মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্র আর ইসরায়েলের আধিপত্য নিয়ে ওয়াশিংটন তেহরানের বিরোধ বহু পুরনো। এ নিয়ে পাল্টাপাল্টি সামরিক হামলা বন্ধ হলেও চলছে কথার লড়াই, এমনকি চলছে একে অন্যকে দোষারোপের খেলা।
از هر تحولات در منطقه کماکان
সম্প্রতি ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাঘেই বলেন, মধ্যপ্রাচ্যে যুদ্ধ, অস্থিরতা ও সন্ত্রাসবাদের উত্থান যুক্তরাষ্ট্রের হস্তক্ষেপের সরাসরি ফল। একই সঙ্গে ফিলিস্তিন, লেবানন ও সিরিয়ার সার্বভৌমত্ব লঙ্ঘনের অভিযোগও তোলেন তিনি।
از دست رفته به خاطر این
যুক্তরাষ্ট্রের ভূমিকা নিয়ে আরও কড়া ভাষায় বাঘেই বলেন, আঞ্চলিক বিষয়ে ওয়াশিংটনের হস্তক্ষেপ যুদ্ধ ও সহিংসতা বাড়িয়েছে এবং সন্ত্রাসবাদের জন্ম দিয়েছে। এমনকি ভেনেজুয়েলার তেল ট্যাঙ্কার জব্দের ঘটনায় যুক্তরাষ্ট্রকে আন্তর্জাতিক জলদস্যুতার অভিযোগে অভিযুক্ত করেছে ইরান। ইরানি মুখপাত্রের মতে, যুক্তরাষ্ট্র নিজের অভ্যন্তরীণ আইনকে আন্তর্জাতিক আইন হিসেবে চাপিয়ে দিতে পারে না। এ ধরনের কাজ বিশ্ব ব্যবস্থাকে আরও অস্থিতিশীল করবে বলেও শঙ্কা প্রকাশ করেন তিনি।
آمریکا را به دنبال داره. آمریکا باید واقعا.
অন্যদিকে পারমাণবিক স্থাপনা পরিদর্শন ইস্যুতে পশ্চিমা চাপ নাকচ করেছেন ইরানের পরমাণু শক্তি সংস্থার প্রধান। তিনি বলেন, ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের হামলায় ক্ষতিগ্রস্ত স্থাপনা পরিদর্শনের কোনো অধিকার আন্তর্জাতিক পরমাণু সংস্থা আইএইএ এর নেই। এদিকে ইরানের সশস্ত্র বাহিনীর প্রধান মেজর জেনারেল আব্দুল রহিম মুসাভি জানান, বেশ কয়েক মাস ধরে ইরানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা উল্লেখযোগ্যভাবে শক্তিশালী হয়েছে। তার দাবি, জুনে ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের হামলার সময় ইরানি আকাশ প্রতিরক্ষা বাহিনী বহু আক্রমণ প্রতিহত করেছে। একই সুরে সেনাবাহিনীর প্রধান আমির হাতামি বলেন, ইরান প্রতিরোধমূলক প্রযুক্তি উন্নয়নের মাধ্যমে শত্রুদের স্পষ্ট বার্তা দিচ্ছে।
ইসরায়েলি বিমান হামলায় হামাসের শীর্ষ কমান্ডার নিহতের পর গাজায় যুদ্ধবিরতি লঙ্ঘনের অভিযোগ তুলেছে হামাসের সশস্ত্র শাখা আল কাশেম ব্রিগেডস। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, তিনি বিষয়টি খতিয়ে দেখছেন এবং গাজার স্থিতিশীলতা রক্ষার জন্য আন্তর্জাতিক বাহিনী সম্প্রসারণের প্রস্তুতি চলছে। একই সঙ্গে ভারী বৃষ্টিতে ধসে পড়েছে যুদ্ধবিধ্বস্ত ভবন, বাড়ছে বেসামরিক নাগরিকদের প্রাণহানি।
স্থানীয় সময় রোববার হামাসের সশস্ত্র শাখা আল কাসেম ব্রিগেডস এক বিবৃতিতে জানিয়েছে, ইসরায়েলের বিমান হামলা গাজার যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘন করেছে। হামলায় নিহত হয়েছেন রাত সাদ। তিনি হামাসের সশস্ত্র শাখার প্রতিষ্ঠাতা এবং অস্ত্র উৎপাদন শাখার প্রধান। বিবৃতিতে ইসরায়েলের কার্যকলাপকে সব লাল রেখা অতিক্রম হিসেবে উল্লেখ করা হয়েছে।
হামাস জানিয়েছে, রাত সাত রকেট লঞ্চার, ক্ষেপণাস্ত্র এবং অ্যান্টি ট্যাঙ্ক অস্ত্র তৈরির দায়িত্বে ছিলেন। তারা যুক্তরাষ্ট্রসহ মধ্যস্থতাকারীদের দায় নেয়ার আহ্বান জানিয়েছে এবং যে কোনো আগ্রাসনের জবাব দেওয়ার অধিকার সংরক্ষণ করছে। নতুন কমান্ডার নিয়োগের কথাও ঘোষণা করা হয়েছে। ইসরায়েলি সেনাবাহিনীর অভিযোগ, রাত সাত 2023 সালের 7 অক্টোবরের হামলার পরিকল্পনাকারীদের একজন এবং যুদ্ধবিরতির সময়েও অস্ত্র উৎপাদন চালিয়ে যাচ্ছিলেন।
Prime Minister Albanese of Australia a letter in which I gave him warning that
Israeli প্রধানমন্ত্রী বিনিয়ামিন Netanyahu জানান, হামাসকে নিরস্ত্রীকরণই ইসরায়েলের মূল লক্ষ্য। এমনকি যুদ্ধবিরতি লঙ্ঘন বরদাস্ত করা হবে না বলেও হুঁশিয়ারি দেন তিনি।
I think that it's in a form, it's already running.
স্থানীয় সময় সোমবার হোয়াইট হাউসের ওভাল অফিসে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেন, ইসরায়েলের হামলায় যুদ্ধবিরতি লঙ্ঘন হয়েছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে।
In a very strong form, it's already running. But it'll get stronger and stronger and more and more countries.
তিনি আরও জানান, গাজার স্থিতিশীলতা রক্ষার জন্য আন্তর্জাতিক বাহিনী এর মধ্যেই কার্যক্রম শুরু করেছে এবং আরও দেশ এতে যোগ দেবে।
Countries are coming into it. They're already in. But they'll send any number of troops that I asked them. They said they want to see peace.
এদিকে গাজায় ভারী বৃষ্টি ও ধ্বংসস্তূপের কারণে মানবিক সংকট আরও গভীর হচ্ছে। ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে থাকা প্রায় ৯,০০০ মরদেহ উদ্ধার করতে হিমশিম খাচ্ছেন উদ্ধারকর্মীরা। স্থানীয় কর্তৃপক্ষ মোবাইল হোম এবং ক্যারাভান দেওয়ার আহ্বান জানিয়েছেন, কারণ তাঁবুতে জীবন নিরাপদ নয়।
জার্মানিতে অনুষ্ঠিত হল রাশিয়া ইউক্রেন যুদ্ধবন্ধের বৈঠক। এ নিয়ে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি বলেছেন, আলোচনা সহজ না হলেও ফলপ্রসূ হয়েছে। নিরাপত্তা নিশ্চয়তা ছাড়া ইউক্রেনকে ভূখণ্ড ছাড় দিতে চাপ দেওয়া যাবে না বলে একমত হয়েছে ইউরোপীয় নেতারা। এর মধ্যে ইউক্রেনের বেশ কয়েকটি স্থান দখলের পাশাপাশি বিভিন্ন শহরে হামলার দাবি করেছে রাশিয়া। পাল্টা কৃষ্ণ সাগরের নভোরস্কি বন্দরে রুশ সাবমেরিন ধ্বংসের দাবি করেছে কিয়েভ।
ইউক্রেনের পূর্বাঞ্চলীয় মির্নোহরাদ শহরে বোমায় বিধ্বস্ত হয়ে পড়েছে আবাসিক ভবনগুলো। পোক্রোভস্কের কাছে এই শহর ঘিরে লড়াই কঠিন হয়ে উঠেছে বলে জানিয়েছে ইউক্রেনের পূর্বাঞ্চলীয় সামরিক কমান্ড। তারা বলছে, সেনাদের সহায়তায় নতুন লজিস্টিক রুট খোলা হয়েছে। রাশিয়া দাবি করেছে, শহরের ৩০% বেশি এলাকা তাদের দখলে।
На экране он.
রাশিয়ার দাবি, জাপোরিঝিয়া অঞ্চলের ভারবারিভকা গ্রাম দখল করেছে তারা। ধরে রাশিয়ার একটি সাবমেরিনে হামলার দাবি করেছে ইউক্রেনের নিরাপত্তা সংস্থা এসবিইউ। সি বেবি নামের আন্ডারওয়াটার ড্রোন ব্যবহার করে সাবমেরিনটি অচল করে দেওয়া হয়েছে বলে দাবি কিয়েভের। রাশিয়া এখনও এ বিষয়ে আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানায়নি। এদিকে জার্মানিতে জেলেন্সকির সঙ্গে ইউরোপীয় নেতাদের বৈঠকে বেলজিয়ামে জব্দ থাকা রাশিয়ার শত শত বিলিয়ন ডলারের সম্পদ ইউক্রেনের সহায়তায় ব্যবহারের বিষয়টি নিয়ে আলোচনা হয়েছে। তবে ইতালি ও বেলজিয়াম সহ কয়েকটি দেশ আইনি ঝুঁকি নিয়ে উদ্বেগ জানিয়েছে। জার্মানির বার্লিনে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকির সঙ্গে উচ্চ পর্যায়ের বৈঠকে ছিলেন ইউরোপীয় নেতারা এবং যুক্তরাষ্ট্রের প্রতিনিধিরা। বৈঠকে যুদ্ধবন্ধের সম্ভাব্য রূপরেখা, যুদ্ধবিরতি পর্যবেক্ষণ এবং ভবিষ্যৎ নিরাপত্তার ব্যবস্থার বিষয়টি গুরুত্ব পায়। এ নিয়ে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি বলেছেন, আলোচনা সহজ না হলেও ফলপ্রসূ হয়েছে। যদিও নিরাপত্তা নিশ্চয়তা ছাড়া ইউক্রেনকে ভূখণ্ড ছাড় দিতে চাপ দেওয়া যাবে না বলে একমত হয়েছেন ইউরোপীয় নেতারা।
নির্বাচনের আগে মিয়ানমারে শুরু হয়েছে জান্তা বাহিনীর দমনপীড়ন। নির্বাচন নিয়ে সমালোচনা করলে নতুন ইলেকশন প্রোটেকশন আইনের আওতায় হবে ২০ বছরের জেল কিংবা মৃত্যুদণ্ড। তাই ভোট নিয়ে জনসাধারণের মাঝে আশা আকাঙ্ক্ষা না থাকলেও ভয় আর অনাস্থা আছে বলেই মনে করছেন অনেকে। এমনকি হাসপাতালে বিতর্কিত হামলার পরও বিভিন্ন স্থানে অব্যাহত আছে সামরিক বাহিনীর হামলা।
সম্প্রতি মিয়ানমারের রাখাইন ও সাগাইংয়ে হাসপাতাল, স্কুল, চায়ের দোকানে জান্তা বাহিনীর বিমান হামলায় শত শত বেসামরিক মানুষ হতাহত হয়েছেন। আর এটাকে নির্বাচনের আগে জনগণকে ভয় দেখিয়ে নিয়ন্ত্রণে রাখার কৌশল বলেই মনে করছে আন্তর্জাতিক মহল। চলতি মাসের শেষের দিকে শুরু হবে দেশটির জাতীয় নির্বাচন। তবে এই নির্বাচনকে ঘিরে সাধারণ মানুষের মধ্যে কোনো আগ্রহ কিংবা আশা নেই, রয়েছে ভয় আর অনাস্থা। বন্দুকের নলের মুখে দাঁড়িয়ে কেউ ভোট নিয়ে কথা বলতে সাহস পায় না বলেই জানিয়েছে বিভিন্ন মহল। এমনকি সব ধরনের বিরোধী রাজনৈতিক কার্যক্রম কার্যত নিষিদ্ধ করা হয়েছে। আন্তর্জাতিক সম্প্রদায় অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের আহ্বান জানালেও জান্তা তা প্রকাশ্যে উপেক্ষা করছে।
နဲ့ဘေးကပတ်ဝန်းကျင်အိမ်ခြေစိတ်
মানবাধিকার সংস্থাগুলো বলছে, নির্বাচনের আগে দমনপীড়ন আরও তীব্র হয়েছে। নতুন ইলেকশন প্রোটেকশন আইন অনুযায়ী নির্বাচন নিয়ে সমালোচনা করলেই ২০ বছর জেল বা মৃত্যুদণ্ডের বিধান রাখা হয়েছে। সাংবাদিক, শিল্পী, শিক্ষার্থী এমনকি সাধারণ নাগরিকও গ্রেপ্তার হচ্ছেন শুধু মত প্রকাশের কারণে। এই আইনের মাধ্যমে ভয় ছড়িয়ে জান্তা সরকার মানুষকে চুপ করিয়ে রাখতে চাইছে বলেও মনে করছে সংস্থাগুলো। নির্বাচনে অংশ নেয়া রাজনৈতিক দলগুলো অবশ্য ভিন্ন হিসাব করছে। তারা ভাবছে কতটি আসন পাওয়া যাবে, কে কোন পদে বসতে পারবে। ৫৭টি দলের মধ্যে মাত্র কয়েকটি দল জাতীয় পর্যায়ে প্রতিদ্বন্দ্বিতা করছে, বাকিগুলো ছোট ও জাতিগত দল। বেশিরভাগই জনসমর্থনহীন এবং সামরিক জান্তার রাজনৈতিক রোডম্যাপের অংশ। এনএলডির মতো জনপ্রিয় দল মাঠে না থাকায় তারা সুযোগ দেখছে।
থাইল্যান্ড ও কম্বোডিয়ার চলমান সীমান্ত সংঘাতের প্রভাব পড়েছে পার্শ্ববর্তী দেশ লাওসে। কম্বোডিয়া জ্বালানি সরবরাহের অভিযোগে দেশটিতে তেল পরিবহন পুরোপুরি বন্ধ করে দিয়েছে ব্যাংকক। এরই মধ্যে দফায় দফায় চলছে দুই দেশের পাল্টা হামলা। নমপেনের বিরুদ্ধে আশ্রয় শিবিরে হামলার অভিযোগ তুলেছে অনুতিন প্রশাসন। এতে সেনা সদস্যের পাশাপাশি বেশ কয়েকজন বেসামরিক নাগরিক নিহতেরও দাবি করা হয়েছে।
টানা দ্বিতীয় সপ্তাহে গড়ানো থাইল্যান্ড ও কম্বোডিয়ার সংঘাত চলছে বিতর্কিত সীমান্ত জুড়ে। উভয় পক্ষের সেনারা ভারী অস্ত্র, কামান ও বিমান ব্যবহার করছে। এই লড়াইয়ে এখন পর্যন্ত বহু সেনা ও বেসামরিক নাগরিক নিহত হয়েছেন। সহিংসতার কারণে সীমান্ত এলাকার কয়েক লাখ মানুষ ঘর ছেড়ে নিরাপদ আশ্রয়ে পালাতে বাধ্য হয়েছেন। কম্বোডিয়ার অভিযোগ, থাইল্যান্ড হামলার মাত্রা আরও বাড়িয়েছে। ড্রোন, ভারী কামান ও যুদ্ধবিমান ব্যবহার করে সামরিক ও বেসামরিক স্থাপনায় আঘাত হানার দাবিও করেছে নমপেন। দুই দেশের উত্তেজনার প্রভাব পড়েছে প্রতিবেশী দেশ লাওসে। কম্বোডিয়া জ্বালানি সরবরাহ ঠেকাতে লাওসগামী তেল পরিবহন পুরোপুরি বন্ধ করে দিয়েছে থাইল্যান্ড। থাই সামরিক কর্মকর্তাদের আশঙ্কা, লাওসের উদ্দেশ্যে পাঠানো জ্বালানির একটি অংশ গোপনে কম্বোডিয়ায় পৌঁছে যাচ্ছে এবং তা সীমান্তে চলমান লড়াইয়ে ব্যবহার করা হচ্ছে।
এই সিদ্ধান্ত বাস্তবায়ন করা হয়েছে অঞ্চলটির গুরুত্বপূর্ণ বাণিজ্যিক পথ লাওস সীমান্তের চংমেক ক্রসিং দিয়ে। জ্বালানি সরবরাহ বন্ধ থাকলেও খাদ্য ও অন্যান্য নিত্যপণ্যের আমদানি রপ্তানি আপাতত আগের নিয়মেই চলবে বলে জানিয়েছে থাই কর্তৃপক্ষ। তবে বিশ্লেষকদের মতে জ্বালানি বন্ধের এই পদক্ষেপ সংঘাতকে আরও জটিল করে তুলতে পারে। এই যুদ্ধের প্রভাব পড়েছে আঞ্চলিক কূটনীতিতেও। চলমান উত্তেজনার কারণে ১৬ ডিসেম্বর নির্ধারিত একটি গুরুত্বপূর্ণ আঞ্চলিক বৈঠক পিছিয়ে ২২ ডিসেম্বর করা হয়েছে। মালয়েশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী থাইল্যান্ডের অনুরোধেই বৈঠকটি স্থগিত করা হয়। এতে স্পষ্ট সংঘাত শুধু মাঠে নয়, কূটনৈতিক অঙ্গনেও চাপ সৃষ্টি করছে বলেই মত বিশ্লেষকদের।